আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আন নিসা আয়াত ১১৬ থেকে। নিশ্চয়ই আল্লাহ ক্ষমা করেন না তার সাথে শরীক করাকে এবং এছাড়া যাকে চান ক্ষমা করেন। আর যে আল্লাহর সাথে শরীক করে সে তা ঘোর পথভ্রষ্টতায় পথভ্রষ্ট হল। আল্লাহ ছাড়া তারা শুধু নারী মূর্তিকে ডাকে এবং কেবল অবাধ্য শয়তানকে ডাকে, অর্থাৎ উপাসনা করে। আল্লাহ তাকে লানত করেছেন এবং সে বলেছে, অবশ্যই আমি তোমাদের বান্দাদের এক নির্দিষ্ট অংশকে অনুসারী হিসাবে গ্রহণ করব, আর অবশ্যই আমি তাদেরকে পথভ্রষ্ট করব, মিথ্যা আশ্বাস দেব এবং অবশ্যই তাদেরকে আদেশ দেব বলে তারা পশুর কান ছিদ্র করবে এবং অবশ্যই তাদেরকে আদেশ করব বলে অবশ্যই তারা আল্লাহর সৃষ্টি বিকৃত করবে। আর যারা আল্লাহর পরিবর্তে শয়তানকে অভিভাবক রূপে গ্রহণ করে তারা তো স্পষ্টতই ক্ষতিগ্রস্ত হল। সে তাদেরকে প্রতিশ্রুতি দেয় এবং তাদেরকে মিথ্যা আশ্বাস দেয়, আর শয়তান তাদেরকে কেবল প্রতারণামূলক প্রতিশ্রুতি দেয়। এদের আশ্রয়স্থল জাহান্নাম, আর তারা সেখানে থেকে পালাবার জায়গা পাবে না। আর যারা ঈমান আনেছে এবং নেক আমল করেছে, অচিরেই তাদেরকে আমি প্রবেশ করাবো জান্নাতসমূহে, যার তলদেশে প্রবাহিত হচ্ছে নহরসমূহ, সেখানে তারা হবে স্থায়ী। আল্লাহর প্রতিশ্রুতি সত্য, আর কথায় আল্লাহর অপেক্ষা অধিক সত্যবাদী কে? না তোমাদের আশায় এবং না কিতাবীদের আশায়। যে মন্দ কাজ করবে তাকে তার প্রতিফল দেওয়া হবে, আর সে তার জন্য আল্লাহ ছাড়া কারো অভিভাবক ও সাহায্যকারী পাবে না। আর পুরুষ কিংবা নারীর মধ্য থেকে যে নেক কাজ করবে এমত অবস্থায় যে সে মুমিন, তাহলে তারা জান্নাতে প্রবেশ করবে এবং তাদের প্রতি খেজুর বীজের আবরণ পরিমাণ জুলুম করা হবে না।
আর দ্বীনের ব্যাপারে তার তুলনায় কে উত্তম, যে সৎকর্মপরায়ণ অবস্থায় আল্লাহর কাছে নিজেকে পূর্ণ সমর্পণ করল এবং একনিষ্ঠভাবে ইব্রাহিমের আদর্শ অনুসরণ করল। আর আল্লাহ ইব্রাহিমকে পরম বন্ধুরূপে গ্রহণ করেছেন। আর যা আসমান সমূহে আছে এবং যা আছে জমিনে সবই আল্লাহর, আর আল্লাহ সব কিছুকেই পরিবেষ্টনকারী। তারা তোমার কাছে নারীদের ব্যাপারে সমাধান চায়, বলো আল্লাহ তাদের ব্যাপারে তোমাদেরকে সমাধান দিচ্ছেন এবং সমাধান দিচ্ছে ওই আয়াতসমূহ যা কিতাবে তোমাদেরকে পাঠ করে শোনানো হয় ইয়াতিম নারীদের ব্যাপারে, যাদেরকে তোমরা প্রদান করো না যা তাদের জন্য নির্ধারণ করা হয়েছে, অথচ তোমরা তাদেরকে বিবাহ করতে আগ্রহী হও। আর দুর্বল শিশুদের ব্যাপারে ও ইয়াতিমের প্রতি তোমাদের ইনসাফ প্রতিষ্ঠার সম্পর্কে। আর তোমরা যে কোনো ভালো কাজ করো, নিশ্চয়ই আল্লাহ সে বিষয়ে পরিজ্ঞাত। যদি কোনো নারী তার স্বামীর পক্ষ থেকে কোনো দুর্ব্যবহার কিংবা উপেক্ষার আশঙ্কা করে, তাহলে তারা উভয়ে কোনো মীমাংসা করলে তাদের কোনো অপরাধ নেই। আর মীমাংসা কল্যাণকর এবং মানুষের মধ্যে কৃপণতা বিদ্যমান রয়েছে। আর যদি তোমরা সৎকর্ম করো এবং তাকওয়া অবলম্বন করো, তবে আল্লাহর তোমরা যা করো সে বিষয়ে সম্যক অবগত। আর তোমরা যতই কামনা করো না কেন, তোমাদের স্ত্রীদের মধ্যে সমান আচরণ করো কখনো পারবে না। সুতরাং তোমরা একজনের প্রতি সম্পূর্ণরূপে ঝুঁকে পড়ো না, যার ফলে তোমরা অপরকে জ্বলন্তের মতো করে রাখবে। আর যদি তোমরা মীমাংসা করে নাও এবং তাকওয়া অবলম্বন করো, তবে নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। আর যদি তোমরা উভয়ে বিচ্ছিন্ন হয়ে যায়, তবে আল্লাহ প্রত্যেককে নিজ প্রাচুর্য দ্বারা অভাবমুক্ত করবেন, আর আল্লাহ প্রাচুর্যময় প্রজ্ঞাময়। আল্লাহর জন্য রয়েছে আসমান সমূহে যা আছে এবং যা আছে জমিনে। আর তোমাদের পূর্বে যাদেরকে কিতাব দেয়া হয়েছে তাদেরকে এবং তোমাদেরকে আমি নির্দেশ দিয়েছি যে তোমরা আল্লাহকে ভয় করো। আর যদি কুফরি করো, তাহলে আসমান সমূহে যা আছে এবং যা আছে জমিনে সবই আল্লাহর, আর আল্লাহ অভাবহীন প্রশংসিত।
আর আল্লাহর জন্যই রয়েছে যা আছে আসমানসমূহে এবং যা আছে জমিনে, আর কর্ম বিধায়ক হিসেবে আল্লাহই যথেষ্ট। হে মানুষ, যদি আল্লাহ চান তোমাদেরকে সরিয়ে দেবেন এবং অপরকে আনবেন, আর আল্লাহ এর উপর সক্ষম। যে দুনিয়ায় প্রতিদান চায়, তবে আল্লাহ তার কাছে দুনিয়া এবং আখিরাতের প্রতিদান রয়েছে। আর আল্লাহ সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। হে মুমিনগণ, তোমরা ন্যায়ের উপর সুপ্রতিষ্ঠিত থাকলে, হে মুমিনগণ, তোমরা ন্যায়ের উপর সুপ্রতিষ্ঠিত থাকবে আল্লাহর জন্য সাক্ষী রূপ, যদিও তা তোমাদের নিজেদের কিংবা পিতা মাতার অথবা নিকট আত্মীয়দের বিরুদ্ধে হয়। যদি সে বিত্তশালী হয় কিংবা দরিদ্র, তবে আল্লাহ উভয়ের ঘনিষ্ঠতর। সুতরাং ন্যায় প্রতিষ্ঠা করতে তোমরা প্রবৃত্তির অনুসরণ করো না। আর যদি তোমরা ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো কিংবা এড়িয়ে যাও, তবে আল্লাহ তোমরা যা করো সে বিষয়ে সম্যক অবগত। হে মুমিনগণ, তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি, তার রাসূলের প্রতি এবং সে কিতাবের প্রতি যা তিনি রাসূলের প্রতি উপর নাজিল করেছেন এবং সে কিতাবের প্রতি যা তিনি পূর্বে নাজিল করেছেন। আর যে আল্লাহ তার ফেরেশতাগণ, তার কিতাবসমূহ, তার রাসূলগণ এবং শেষ দিনকে অস্বীকার করে, সে ঘোর বিভ্রান্তিতে বিভ্রান্ত হবে। নিশ্চয়ই যারা ঈমান এনেছে, তারপর কুফরি করেছে, আবার ঈমান এনেছে, তারপর কুফরি করেছে, এরপর কুফরিকে বাড়িয়ে দিয়েছে, আল্লাহ তাদের ক্ষমা করবেন না এবং তাদেরকে পথ প্রদর্শন করা নন। মুনাফিকদের সুসংবাদ দাও যে নিশ্চয়ই তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। যারা মুমিনের পরিবর্তে কাফিরদেরকে বন্ধুরূপে গ্রহণ করে, তারা কি তাদের কাছে সম্মান চায়? অথচ যাবতীয় সম্মান আল্লাহর। আর তিনি তো কিভাবে তোমাদের প্রতি নাজিল করেছেন যে, আর তিনি তো কিতাবে তোমাদের প্রতি নাজিল করেছেন যে, যখন তোমরা শুনবে আল্লাহর আয়াতসমূহ অস্বীকার করা হয়েছে এবং সেগুলো নিয়ে উপহাস করা হচ্ছে, তাহলে তোমরা তাদের সাথে বসবে না যতক্ষণ না তারা অন্য কথায় নিবিষ্ট হয়। তা না হলে তোমরাও তাদের মতো হয়ে যাবে। নিশ্চয় আল্লাহ মুনাফিক ও কাফিরদের সকলকে জাহান্নামে একত্রকারী।
যারা তোমাদের ব্যাপারে অকল্যাণের অপেক্ষায় থাকে, অতঃপর আল্লাহর পক্ষ থেকে যদি তোমাদের বিজয় হয়, তবে তারা বলে, আমরা কি তোমাদের সাথে ছিলাম না? আর যদি কাফিরদের আংশিক বিজয় হয়, তবে তারা বলে, আমরা কি তোমাদের উপর কর্তৃত্ব করিনি এবং মুমিনদের কবল থেকে তোমাদেরকে রক্ষা করিনি? সুতরাং আল্লাহ কিয়ামতের দিন তোমাদের মধ্যে বিচার করবে। আর আল্লাহ কখনো মুমিনদের বিপক্ষে কাফেরদের জন্য পথ রাখবেন না। নিশ্চয় মুনাফিকরা আল্লাহকে ধোঁকা দেয়, আর তিনি তাদেরকে ধোঁকায় ফেলেন। আর যখন তারা সালাতে দাঁড়ায় তখন অলসভাবে দাঁড়ায়, তারা লোকদেরকে দেখায় এবং তারা আল্লাহকে কমই স্মরণ করে। তারা এর মধ্যে দোদুল্যমান, না এদের দিকে আর না ওদের দিকে। আর আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন, তুমি কখনো তার জন্য কোনো পথ পাবে না। হে মুমিনগণ, তোমরা মুমিনগণ ছাড়া কাফেরদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। তোমরা কি আল্লাহর জন্য তোমাদের বিপক্ষে কোনো স্পষ্ট দলিল সাব্যস্ত করতে চাও? নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে, আর তুমি কখনো তাদের জন্য কোনো সাহায্যকারী পাবে না।